তো দর্শক, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই গাজীপুর বাজারে কিন্তু প্রতি শনিবার এবং মঙ্গলবার সকালে শুকনো মরিচের পাইকারি বাজার বসে। তো আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি জামালপুরের মেলান্দহ উপজেলার গাজীপুর বাজারে। তো এখানে গরু এবং ছাগলের হাট বসে থাকে। তো গরুর হাটটি আপনারা অন্য ভিডিওতে দেখবেন। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ছাগল এবং ভেড়ার হাট। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল এবং ভেড়ার আমদানি হয়েছে। এই দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ভেড়া নিয়ে আসছেন। এটা কি ভেড়া না গারল?
এটা আমি নিয়ে গেছি গো।
ভেড়া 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 না?
বেড়া বেড়া দেহে না তাই আমার হইতে দেখা
তো বিশাল বড় ভেড়া। তো আমি মনে করছিলাম যে গারল, গারল না। কত কত দিয়ে নিলেন
এটা আমি সাড়ে আট হাজার টাকা দিয়ে নিছি।
বড়টা?
হ্যাঁ বারোটা।
আর ওইটা
হ্যাঁ ওইটা দাম হইতেছে, কত দাম হইতেছে? ওই যে এই আঙ্কেল হলো মালিক।
মালিক, আপনি মালিক? তো উনি দেখতে পাচ্ছেন ভেড়া নিয়ে আসছেন, সাড়ে আট হাজার টাকা দিয়ে বিক্রি করে দিয়েছেন এটা।
হ্যাঁ
আর ওইটা বাচ্চা সহ নাকি?
না এটা বাচ্চা এর সঙ্গে এটা।
বাচ্চা সহ বিক্রি করবেন ওইটা?
হ্যাঁ
কত চাইতেছেন?
দশ হাজার টাকা আছে।
দশ হাজার। তো দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা সহ ভেড়াটি দশ হাজার টাকা চাইতেছেন।
এই যে দেখেন,
তো এই এটি যদি ভেড়া না হয়ে ছাগল হইতো তাহলে কিন্তু প্রচুর দাম হইতো,
আর একটু বেশি হইতো।
প্রচুর দাম হইতো। তো ভেড়া ছাড়াও কিন্তু এখানে প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন ছাগল নিয়ে আসছেন, বিশাল বড় একটি খাসি ছাগল নিয়ে আসছেন। কত চাইতেছেন ভাই এই বড় খাসি?
ভাই দাম চাই ছাব্বিশ,
ছাব্বিশ হাজার। দাম কত হয়েছে এ পর্যন্ত?
দাম হয়েছে সাড়ে উনিশ পর্যন্ত।
সাড়ে উনিশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই খাসিটি কিন্তু ভালোই বড় সড়ো একটি খাসি। আর ওই দুইটা কি খাসি?
এই দুটো খাসি,
ওই দুইটা কত দাম হয়েছে?
এই দুইটার দাম হয়েছে ছাব্বিশ হাজার পাঁচশো,
ছাব্বিশ হাজার পাঁচশো। তো জোড়া দাম হয়েছে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। আপনি কত হলে বিক্রি করবেন?
আঠাশ হাজার ঠিক দিয়ে দিছি।
আঠাশ হাজার। তো উনি আঠাশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। প্রচুর পরিমাণে কিন্তু এখানে ছাগলের আমদানি হয়েছে আজকেও, যদিও এখন ব্যস্ততার কারণে কৃষক আসতে পারে নাই, কারণ এখন পুরোদমে কিন্তু আমাদের এলাকায় ধান কাটার মৌসুম শুরু হয়ে গেছে, সেজন্য কিন্তু অনেকেই আসতে পারেন নাই ছাগল বিক্রি করতে। তারপরেও দেখতে পা দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে অনেকগুলো ছাগল নিয়ে আসছেন, পাঁচটি ছাগল নিয়ে আসছেন। এখানে কয়টা খাসি কয়টা পাঠি?
তিনটা খাসি দুইটা বাড়ি।
তা আপনার পালের না কিনেন বিক্রি করেন?
কিনা কিনা।
তো উনি কিনেন বিক্রি করেন। এই যে বিশাল বড়, এটা কি খাসি না? কত চাইতেছেন এটা?
ওটা চাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার চাইতেছেন। আর ওইটাও খাসি না? না, ওইটা পাঠি।
না, ওটা পারি পারি।
তো এই যে এই খাসি ছাগলটি উনি চোদ্দ হাজার টাকা দাম চাইতেছেন। কত হয়েছে এ পর্যন্ত ভাই দাম?
চব্বিশ চব্বিশ হাজার জোড়া, বারো হাজার হয়ে রয়েছে।
বারো হাজার টাকা করে হয়েছে এই দুইটা না? চব্বিশ হাজার টাকা পর্যন্ত এই দুটার দাম হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও ছাগল দরদাম হচ্ছে।
খাসি নাই, নাই
সব পাঠি খাসিরা।
না, খাসি নাই।
কয়টা নিয়ে আসছিলেন?
আমি পাঁচটা নিয়ে আইছি।
হুম, দুইটা বিক্রি করে দিছেন?
না, বিক্রি করি নাই।
কোন দুইটা? ওই দুইটা।
ও ওই আড়া, এই আড়া আর এই তিনটা, এই পাঁচটা।
পাঁচটা পাঁচটা দড়ি আছে।
তো সবগুলোই হচ্ছে পাঠি ছাগল।
হ্যাঁ, পাটি ছাগল।
কত চাইতেছেন? কোনটা কত চাইতেছেন?
ওই যে চাইতেছে, ওই যে ওই বেড়া ছাগল, ওই বেড়া ওই চাইতেছে।
ওই তো চাইতাছে।
ও, উনি চাইতেছেন না? কত চাইতেছেন এই পাঠি? কত বলতেছে?
এটা সাড়ে পাঁচ দাম চাইছে, এখন কইছে যে কত?
চাইছে না? কত কত বলছ?
আমি সাড়ে পাঁচ দাম চাইছি।
ছাগল কার কিনবো কেটা তাহলে?
এই যে কিনবো,
আপনি কিনবেন না?
ও হলো বেচাল।
তো আপনি কত বলছেন?
আমি কই নাই।
বললেন নাই, পঁয়ত্রিশশো টাকা বললো এইমাত্র। তো প্রচুর পরিমাণে কিন্তু ছাগল রয়েছে এখানে, আপনাদেরকে দেখাই। যে পাশেও কিন্তু প্রচুর পরিমাণে ছাগল রয়েছে। এই যে বাচ্চা নিয়ে আসছেন তিনটা, তিনটা কি পাঠি বাচ্চা নাকি খাসি? তিনটাই খাসি। কত চাইতেছেন?
তিনটে
হ্যাঁ,
তিনটে আপনার
তেরো হাজার টাকা
তেরো হাজার চাইতেছেন। দাম কত হয়েছে এ পর্যন্ত?
দামই হয় নাই,
দরদামি হয় না এ পর্যন্ত?
গায়ে কি পাইনি আমি।
তো দরদাম হয় নাই এখনো, এখন পর্যন্ত। যে পাশেও কিন্তু প্রচুর ছাগল রয়েছে, তাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন। কয়টা নিয়ে আসছেন?
এই যে পাঁচ জ্বালা
এই পাঁচটা না? কয়টা খাসি কয়টা পাঠি? এই চারটে পাঠি, ওই যে ওইটা খাসি না? কত চাইতেছেন সবগুলা?
ব্যক্তি মিলে
হ্যাঁ, সবগুলা মিলে। আপনি ঠিক করে আসেন না বাড়ি থেকে যে কত হইলে বিক্রি করবেন? হ্যাঁ, একুশ হাজার চাইতেছেন,
একুশ হাজার দিন।
একুশ হাজার হলে বিক্রি করবেন। তো দর্শক, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই গাজীপুর বাজারে কিন্তু প্রতি শনিবার এবং মঙ্গলবার সকালে শুকনো মরিচের পাইকারি বাজার বসে। তো আপনারা যারা শুকনো মরিচ ক্রয় বিক্রয় করতে চান এখানে চলে আসতে পারেন। প্রচুর পরিমাণে কিন্তু এখানে শুকনো মরিচের আমদানি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে পুরো মাঠ জুড়ে শুকনো মরিচ শুকানো হচ্ছে। আর এই পাশে রয়েছে পুরাতন সাইকেলের বাজার গাজীপুরের। তো আজকে স্বল্প সংখ্যক সাইকেলের আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে ছাগলের বাজার, আপনাদেরকে দেখালাম পুরো ভিডিওটি জুড়ে। তো দর্শক, ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে অনেকগুলো ছাগল নিয়ে আসছেন, পাঁচটি ছাগল নিয়ে আসছেন। এখানে কয়টা খাসি কয়টা পাঠি?
তিনটা খাসি, দুইটা বাড়ি।
তা আপনার পালের না কিনেন বিক্রি করেন?
কিনা কিনা।
তো উনি কিনেন বিক্রি করেন। এই যে বিশাল বড়, এটা কি খাসি না? কত চাইতেছেন এটা?
ওটা যাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার চাইতেছেন। আর ওইটাও খাসি না? না, ওইটা পাঠি।
না, ওটা বাড়ি বাড়ি।
তো এই যে এই খাসি ছাগলটি উনি চোদ্দ হাজার টাকা দাম চাইতেছেন। কত হয়েছে এ পর্যন্ত ভাই দাম?
চব্বিশ চব্বিশ হাজার জোড়া, বারো হাজার হয়ে রয়েছে।
বারো হাজার টাকা করে হয়েছে এই দুইটা না?
হুম, দুইটা চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা পর্যন্ত এই দুটার দাম হয়েছে।